নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পুঁই শাক। আজকে আমি করব মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর শাক যে কোনো শাকই বলো না কেন আর পুঁই শাকই বলো না কেন, শাক বাঙালিদের একটা প্রিয় খাবার। তো আজকে আমি মাছের মাথা দিয়ে পুঁই শাক করব। তার জন্য চলো, তো দেখতেই পাচ্ছি ঝুড়ি নিয়েছি আমি। তা আমাদের ঘরেই অনেক পুঁই শাক হয়েছে, তো পুঁই শাকগুলো আমি কাটবো। তার জন্য দেখো, আর দেখো আমাদের ঘরেই পুঁই শাক হয়েছে। তো চলো এই বড় পাতাগুলো আগে তুলে নিই, তারপর দেখো কত বড় বড় পাতা হয়েছে, এই বড় পাতাগুলো তুলে নিই, তারপর আমি পুঁই শাক কাটবো। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি মাছের মাথা দিয়ে পুঁই শাক। এছাড়াও পুঁই শাকের আরও রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করব, আমাদের বাড়ির পুঁই শাক যেহেতু। তো তোমরা দেখো আমার ভিডিওটা। এবার চলো আমি পুঁই শাকটা কেটে নিই। দেখো কেটে নিচ্ছি এই ডালগুলো। দেখো পুঁই শাকগুলো আমি কেটে নিচ্ছি, পুঁই শাকগুলো কেটে নেবো আমি। দেখো কেটে নিচ্ছি, এভাবে আমি কয়েকটা পুঁই শাক কেটে নেব। এগুলো সব কেটে নেবো আমি, কেটে ভালো করে ধুয়ে নেব, দিয়ে রান্না করব মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক। এগুলো তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো চলো আমি রান্নাঘরে যাই, এগুলো নিয়ে রান্নাঘরে যাই, দিয়ে চলো আমি রান্নাটা শুরু করি। দেখো আমি পুঁই শাক কাটতে বসে গেছি। পুঁই শাকের সরু ডাঁটগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, পুঁই শাকটা কাটছি। আর দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক করবার জন্য আমি কী কী নিয়েছি। দেখো দুটো আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের মাছের মাথা। এটা আমি ভেজে রেখেছিলাম, তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে আমার। তো দেখো আর কি কি নিয়েছি দেখো, এদিকে দেখো সর্ষের তেল আছে, এদিকে দেখো আলু আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি আলুটা। আর দেখো এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, গরম মশলা, জিরে গুঁড়ো, এখানে আছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, চিনি, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা চেরা আর আদা বাটা, আর ওখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। তো চলো আমি পুঁই শাকগুলো কাটি। পুঁই শাক কাটতে লেগেছি আমি, কাটা হলে তখন রান্নাটা শুরু করব। দেখো আমি এদিকে পুঁই শাকটা কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। তো পুঁই শাকটা ধোয়া হয়ে গেছে। এবার দেখো আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটাও একটু গরম হয়ে গেছে। এবার চলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবো দুটো। এবার আমি এই কুচানো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো।
এই কুচানো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম আমি। এবার চলো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই আমি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো আমি। একটু পেঁয়াজটা ভাজা হলে তখন আমি আদা কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি লাল করে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়েছে। এবার দেখো আদা বাটা আর কাঁচা লঙ্কা চেরা আছে, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আদা বাটা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার চলো একটুখানি এটা কষিয়ে নিই আমি। দেখো আদাটা আমার কষানো হয়ে গেছে। এবার দেখো এই আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেবো আমি এই মশলার সাথে। আলুটাকে একটুখানি বেশ লাল করে কষিয়ে নেবো মশলার সাথে। দেখো আমি আলুটাকে এই পেঁয়াজ, আদা বাটা, কাঁচা লঙ্কার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা ভাজছি, আলুটা লাল করে বেশ ভাজা হয়ে গেছে আমার একটু। তো এবার চলো আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো এর মধ্যে। মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে আমি ভেঙে দেবো। চলো মাছের মাথাগুলোকে এবার আমি ভেঙে দিই। দেখো মাছের মাথাগুলোকে ভেঙে দিচ্ছি আমি এর মধ্যে। দেখো মাছের মাথাটা ভালো করে ভেঙে আমি মিশিয়ে নিলাম এই মশলার সাথে। দেখো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো মাছের মাথাটা আমি ভালো করে একটুখানি কষিয়েও নিলাম আলুর সাথে ভালো করে। এবার চলো আমি দেখো এই কেটে রাখা পুঁই শাকটা আমি দিয়ে দেবো এর মধ্যে। কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো এর মধ্যে আমি। এবার চলো আমি একটু নেড়ে নেবো এটা। দেখো পুঁই শাকটাকে ভালো করে আমি আলু, মাছের মাথা এগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবারেতে মশলাগুলো দিয়ে দেবো আমি। দিয়ে দেবো এতে লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি, চিনি দিয়ে দেবো। আর দেবো গরম মশলাটা এখন দিলাম না, গরম মশলাটা সবার লাস্টে দেবো। ভালো করে শাকটা আমার রেডি হয়ে যাবে, তারপর আমি একটু গরম মশলা দেবো এতে, তাই এখন দিলাম না, এটা অ্যাড করলাম না। তো বাকি সব মশলাই আমি দিয়ে দিলাম। এবার চলো ভালো করে তেলের সঙ্গে একটু কষিয়ে নিই শাকটাকে, তারপরে আমি জল দেবো। চলো ভালো করে কষিয়ে নিই। দেখো পুঁই শাক, আলু, আমি মাছের মাথা সব কিছু একসাথে নিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখো দেখো মাছের মাথা, পুঁই শাক, আলু ভালো করে কষিয়ে নিয়েছি, অনেকটাই আমার মজে গেছে কষতে কষতে। আর আলুটাও দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখো আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি বাকিটুকু একটুখানি জল দেবো, জল দিয়ে সেদ্ধ করবো। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো চলো একটুখানি আমি জল দিয়ে দেবো, অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে এবার আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটা দশ পনেরো মিনিট মতন রেখে দেবো, তাহলেই আমার সবগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। দেখো ঢাকা দিয়ে দিলাম। তো দশ মিনিট পনেরো মিনিট পর আবার তোমাদের দেখাবো কেমন হয়েছে। দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি ঢাকা খুলে নিয়েছি, আর দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, আর দেখো পুঁই শাকটাও একদম মজে গেছে, আর আলুগুলোও বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক পুরো রেডি। লাস্টে আমি সামান্য একটুখানি গরম মশলা দেবো। সামান্য একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নেবো আমি। ভালো করে নেড়ে নিলাম। এবার চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি মাছের মাথা দিয়ে পুঁই শাক কেমন হয়েছে। দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক আমার পুরো রেডি হয়ে গেছে। আমি কড়াই থেকে একদম নামিয়ে নিয়েছি পাত্রে গরম গরম মাছের মাথা দিয়ে পুঁই শাক পুরো রেডি। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ হবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। এছাড়াও আরও ভিডিও নিয়ে আমি আসবো পুঁই শাকের, তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।